প্রথমবারের মতো প্রণীত হলো জাতীয় লজিস্টিক নীতি, যাতে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে নৌখাত। সংশ্লিষ্টরা বলছেন, অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্যের পণ্য পরিবহনে এ খাতের যে ভূমিকা, তাতে ব্যাপক উন্নয়ন প্রয়োজন। নতুন নীতির আলোকে নৌখাতের সাথে আনুষঙ্গিক খাতগুলোতেও দেশি বিদেশি বিনিয়োগ আর সেবা নিশ্চিত হলে ঘটবে বৈপ্লবিক পরিবর্তন। ফখরুল ইসলামের রিপোর্ট।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
2018 সালে বিশ্বব্যাংকের লজিস্টিক্স পারফরম্যান্স র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল 100। গেল বছর যা উন্নীত হয় 88-তে। তবে এ খাতে অগ্রগতি হলেও ছিল না কোনো নীতি। এ খাতের দ্রুত অগ্রগতি এবং রূপকল্প 2041 অনুযায়ী সম্প্রতি প্রথমবারের মতো লজিস্টিক্স নীতি প্রণয়ন করেছে সরকার, যাতে অন্তত 23 ধরনের পরিষেবার কথা বলা হয়। এর অন্যতম নৌখাত। বহির্বাণিজ্যের 90% বেশি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, যার সহযোগী 21 বেসরকারি আইসিডিতে শতভাগ রপ্তানি পণ্য কন্টেইনার জাতকরণ আর 38 ধরনের আমদানি পণ্য খালাস হয়। লজিস্টিক্স নীতিতে নৌখাতের এইসব পরিষেবাকে গুরুত্ব দেওয়া হয়েছে বেশি।
বন্দরকে কেন্দ্র করে কিন্তু বাকি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়, রোড কানেক্টিভিটি, রেল কানেক্টিভিটি, অন্যান্য রিভার কানেক্টিভিটি, ইন্টারল্যান্ড যে কানেকশনগুলো, এগুলো সব ডেভেলপ করে। সেই জায়গায় আমি বলতে চাই যে লজিস্টিক প্ল্যান যেটা আমাদের করা হয়েছে, চারটা পোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
রেগুলেটরি যে অথরিটিগুলো আছে তাদের যে ঘাটতিগুলো আছে, জাতীয় লজিস্টিক্স কমিটিকে সরাসরি বলতে পারবো যে আমাদের এই এই সেক্টরগুলোতে বা এই এই জায়গাতে আমাদের উন্নয়নের প্রয়োজন আছে।
বন্দর সেবা নিশ্চিতে অংশীজনদের নির্বিঘ্ন অংশগ্রহণ জরুরি, প্রয়োজন ব্যাপক দেশি বিদেশি বিনিয়োগেরও। লজিস্টিক্স নীতিতে যা উল্লেখ আছে।
লজিস্টিক পলিসি যদি না থাকে, যার যেমন ইচ্ছা তেমন করে লজিস্টিক ইউনিটগুলি যদি ডেভেলপ হয়, তাহলে কিন্তু পরবর্তীতে যে লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি বাধা বিঘ্ন হবে।
বন্দরে যদি সামর্থ্য না থাকে সেই মালগুলো আনলোড করে তার হেফাজতে নেওয়ার, তাহলে তো গাড়িটা আর আনলোড হলো না। এই গাড়িগুলো কোথায় রাখবে সেটারও হয়তো সেরকম ব্যবস্থাপনা নাই, ফলে নানা রকমের যানজটও সৃষ্টি হলো, অংশগ্রহণ কমে গেল, কমে যাওয়ার ফলে গাড়ির দাম বেড়ে গেল।
সরঞ্জাম দিয়ে দরকার, ইকুইপমেন্টগুলো দরকার, সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণে নাই। তো আমাদের বিদেশিরা যদি এই জায়গাগুলোতে এগিয়ে আসে, বাংলাদেশের কারোর সাথে সহযোগিতা করে কিংবা নিজ উদ্যোগে যদি আসে, তো তাদেরকে একটা গাইডলাইন যদি সুনির্দিষ্টভাবে দেওয়া থাকতো যে তারা এইভাবে ইনভেস্ট করতে পারবে।
কাঁচামালের উৎস থেকে পণ্য ভোক্তার কাছে পৌঁছানো পর্যন্ত পুরো প্রক্রিয়া নিয়ে যে লজিস্টিক্স নীতি করা হয়েছে তার বাস্তবায়নে বাড়বে সেবা, কমবে সময়, বলছেন খাত সংশ্লিষ্টরা। ফখরুল ইসলাম, channel 24, Chattogram.